তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে ছবিটার বিষয়ে কথা বলবো সেই ছবিটার নাম হচ্ছে বাধা, যেটা দু হাজার পাঁচ সালের সিনেমা এবং এই ছবির পরিচালকের দায়িত্ব ছিল হচ্ছে শাহিন সুমন। শাহিন সুমন এই ছবিটার পরিচালকের দায়িত্ব ছিলেন। ছবির নাম হচ্ছে বাধা, যেখানে লিড চরিত্রে আমরা রিয়াজ, শাকিব খান সহ আরও অনেককে দেখতে পেয়েছিলাম।
আসবে, এক্ষুনি আসবে। ওরা বাড়িতে ব্যাগ রাখতে গেছে।
তো এই ছবিটা কেমন ছিল তো সেই বিষয় নিয়ে হবে আজকে আলোচনা। তো তার আগে প্রত্যেকটা বন্ধুকে অনুরোধ করে রাখবো, আপনারা চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
নন্দাদার পরীক্ষা হচ্ছে মিঠাই? পরীক্ষা হচ্ছে? নন্দাদা পড়া করছে? তুমি স্কুলে যাও।
তো এই বাধা ছবিটায় আমি স্পেশালি আমার কিন্তু ভালো লেগেছে শাকিব খানের ক্যারেক্টারটা।
স্কুল স্কুল
শাকিব খানের ক্যারেক্টারটার নাম হচ্ছে অপু।
মিঠাই স্কুলে যায় তো?
অপু টাইপের একটা ক্যারেক্টারটার নাম হচ্ছে, শাকিব খানের ক্যারেক্টারটার নাম অপু, এবং এবং ইয়ের ক্যারেক্টারটার নাম হচ্ছে মানে রিয়াজের ক্যারেক্টারটার নাম হচ্ছে আকাশ, এবং অবশ্যই পূর্ণিমা বলে যে ক্যারেক্টারটা রয়েছে তার নাম হচ্ছে বৃষ্টি।
হ্যাঁ।
তো খুব প্রচণ্ড শরীর খারাপ, বুঝতেই পারছেন শরীরটা খুব খারাপ। তো এই এই ক্যারেক্টারগুলোকে নিয়ে হচ্ছে সিনেমাটার মূল বিষয়বস্তু, এবং এটা পুরোপুরি একটা প্রেমের রোম্যান্টিক সিনেমা, এবং সেখানে প্রেমের পাশাপাশি যে বিভিন্ন রকমের পারিবারিক যে বাধা, যে ধরুন একটা গরিব একটা গরিব এবং বড় লোকের মধ্যে যে বিবাহ বিচ্ছেদ, একটা সম্পর্কের মধ্যে একটা টানাপোড়েন, এই বিষয়টাকে নিয়ে সিনেমাটা তৈরি হয়েছে। তো সেই বিষয় নিয়ে আলোচনা করছি। তো তার আগে দেখে নিই, ছবিটার পরিচালক হচ্ছেন শাহিন সুমন এবং ছবিটার পরিচালক হচ্ছে মনোয়ার হোসেন ডিপজল।
চাউ চাউ চাউমিন রান্না করি, রান্না কি খাবে? এই যে চাউমিন কে খাবে? মিঠাই বলি।
ছবিটার রচয়িতা হচ্ছেন আব্দুল জাহির বাবু এবং চিত্রনাট্যের কাজ করেছেন মনোয়ার হোসেন ডিপজল, এবং ছবিটার সুরকার হচ্ছে আহমেদ ইমতিয়াজ, এবং ছবিটাতে অবশ্যই অভিনয় করেছেন রিয়াজ, পূর্ণিমা, শাকিব খান, ডিপজল।
অমা এখানে আসবে?
এখানে স্পেশালি ডিপজলের যে ক্যারেক্টারটা, সে স্পেশালি এখানে মেন অ্যান্টাগনিস্টের ক্যারেক্টার প্লে করেছে, এবং তাকে এই অ্যান্টাগনিস্টের ক্যারেক্টার কিন্তু বেশ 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 ভালো লেগেছে।
এটা তো কাদা। বল কি বলছে বাপি, কি বলছে?
পাশাপাশি এখানে আমরা যদি বলি শাকিব খান বা রিয়াজ, রিয়াজ কিন্তু সেই সময় কিন্তু বেশ পপুলার বা বেশ জনপ্রিয়তা পাওয়া একজন হিরো নায়ক নায়ক ছিল, এবং সেই সময় সে স্পেশালি যে সমস্ত ছবিগুলো করতো সেগুলো বেশিরভাগই কিন্তু রোম্যান্টিক ছবি ছিল, এবং তার পাশাপাশি আমরা সাপোর্টিং ক্যারেক্টার হিসেবে আমরা বেশিরভাগ ছবিতে শাকিব খানকে পেতাম।
ওমা চাউমিন, হ্যাঁ দাঁড়াও, চাউমিন রান্না হোক, রান্না রান্না এই হয়ে গেছে, এই চাউমিন রান্না হয়ে গেছে।
শাকিব খানের সাথে এর আগে আমরা স্বপ্নের বাসর ছবিতে রিয়াজ এবং শাকিব খানকে পেয়েছিলাম। তো সত্যি কথা বলতে শাকিব খান এবং রিয়াজ এবং পূর্ণিমা এদের কেমিস্ট্রিটা একটা অন্যরকমভাবে জমে উঠেছিল এবং প্রত্যেকটা জায়গায় কিন্তু দারুণ লাগতো।
কে খাবে? আমার মিঠাই বুড়ি খাবে। না মিঠাই বুড়ি,
এই ছবির গান এই ছবির গান সত্যি কথা বলছি খুব ভালো, প্রত্যেকটা গান খুব ভালো, গানগুলো শুনতে প্রচণ্ড মজা আসে গানগুলো শুনে।
ওমা তুমি কি আলু ভাজা খাবা?
সত্যি কথা বলতে বাংলাদেশের গান আগে সত্যি কথা বলছি কিছু কিছু গান যেমন একদমই পাতে দেওয়া যেত না, আবার কিছু গান এমনও হতো যে গানগুলো সত্যি কথা বলছি খুবই ভালো ছিল।
না না, তুমি নেবে তো তাহলে অর্ধেক করে নিয়ে চলে যাও।
তো সেই গানগুলোর মধ্যে একটা অন্যতম গান হচ্ছে এই শাকিব মানে এই সিনেমার গানগুলো, বাধা সিনেমার, এবং ছবিতে অ্যাকশন ভরপুর রয়েছে।
হ্যাঁ
পাশাপাশি সিনেমা ফটোগ্রাফি বা অন্য কিছুর কাজ বলি সেগুলোর ক্ষেত্রে কিন্তু আমার দেখুন বাংলাদেশের ছবিতে সিনেমা ফটোগ্রাফির কাজ আমার এমনিতেই কোনো দিন ভালো লাগেনি।
আলু ভাজা।
আমি জানি না তুফান ফুফান এগুলোতে সে অনেকটা মানে অনেকটা অন্যরকম করেছিল, বাট বাংলাদেশের ছবির অ্যাপ্রোচটা মানে দেখতে একটু অন্যরকম লাগে। ছবিটা দেখে মানে সাদা কালো ছবিতে যখন আগে দেখতাম ছোটোবেলায় তখন কিন্তু ঠিকঠাক লাগতো, বাট এখন যখন আমরা কালার বা কোনো একটা রঙিন ছবিতে দেখি, রঙিন টিভিতে দেখি, তখন আমাদের কিন্তু ছবিগুলো কিন্তু একটু কীরকম একটা অন্যরকম ভাব অনুভব হয়। সেই জিনিসটা কিন্তু একটু কাজ করতে হবে বাংলাদেশের ছবি মানে আমরা এরকম ছবি দেখলেই মোটামুটি বুঝতে পারি যে এটা বাংলাদেশের ছবি। এবং বাংলাদেশের ছবির একটা সবচেয়ে বাজে বিষয় হচ্ছে বাংলাদেশের ছবি যখন অ্যাকশনগুলো হয় না, প্রচণ্ড আওয়াজ হয়, প্রচণ্ড আওয়াজ, এবং এখানে ছবিতে এত লাউড অ্যাকশন দেখানো হয়, সেগুলো কিন্তু ভালো নয়। তবে ছবিটা আমি যদি ওভারঅল যদি কথা বলি, বাধা সিনেমাটা বাধা সিনেমাটা কিন্তু বেশ ভালো। এখানে ভালো একটা প্রেমের অ্যাঙ্গেল রাখা হয়েছে, সেখানে খুবই ভালো। শাকিব খান বা রিয়াজ বা পূর্ণিমা যাদেরই কথা বলি না, প্রত্যেকের কাজ কিন্তু ছবির মধ্যে খুব ভালো। বাকি যারা সাপোর্টিং কাস্টিং হিসাবে যারা কাজ করছে প্রত্যেকের কাজ ভালো। যদি ছবিটা দেখতে চান অবশ্যই দেখতে পারেন। ছবিটা যদি দেখে থাকেন আপনাদের কেমন লেগেছে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।